পরিবারের অসাবধানতার কারণে মর্মান্তিক মৃত্যু এক বছরের শিশুর, ঘটনায় শোকস্তব্ধ এলাকা। এক বছর বয়সের এক ছোট্ট শিশুর মৃত্যু হলো বাড়ির বালতির জলে পড়ে ডুবে। মা ও পরিবারের অসাবধানতার কারণে ছোট্ট ওই শিশু খেলার মাঝেই বাড়িতে থাকা একটি জলের বালতিতে পড়ে যায় এবং দীর্ঘক্ষণ সেই বালতিতেই পড়ে থাকার কারণে শ্বাসরুদ্ধকর অবস্থায় শিশুটির মৃত্যু হয় বলে প্রাথমিকভাবে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত শিশুর নাম তুষার শুভ্র দাস, বাড়ি মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার কালীগঞ্জ গ্রামে। এদিন সে বাড়িতে খেলা করার সময় সকলের চোখের আড়ালে বাড়িতে থাকা জলের বালতিতে পড়ে যায়। তারপর বাড়ির লোকজন দীর্ঘ সময় পর খোঁজাখুঁজি শুরু করলে চোখ পড়ে পরিবারের। সঙ্গে সঙ্গেই তারা শিশুটিকে উদ্ধার করে স্থানীয় বড়ঞা প্রাথমিক হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা জানায় ওই শিশুর মৃত্যু হয়েছে। এই কথা শুনেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। ছোট্ট ওই একরত্তি শিশুর এমন মৃত্যুর খবর গ্রামে পৌঁছতেই ব্যাপক শোকের ছায়া নেমে এসেছে বড়ঞা থানার কালীগঞ্জ সহ ওই এলাকায়।
বড়ঞাতেই মৃত বলেছে।
কী করে মারা গেল? কী করে?
ওই তো বালতির জলে ডুবে।
ঢুক- ঢুকে গেছিলো বালতি জলে।
হুম, হ্যাঁ, ডুবে।
আচ্ছা, কখন হয়েছিল ঘটনাটি?
এই সাড়ে আটটার সময় বটে।
সকালে।
হুম।
বয়স কত মেয়েটির? কত বয়স কত?
ছেলে, মেয়ে না। এই তেরো মাস, চোদ্দো মাস।
নাম কি?
তুষার শুভ্র দাস।
বাড়ি কোথায়?
কালীগঞ্জ।
আপনার নাম?
আমার নাম টুম্পা বাগদি।
কে হচ্ছেন আপনি?
আমি পিসিমা।